ও রে আল্লাহ। প্রিয় দর্শক, আসলে তিন মাস পরে আসতেছে লতা পারভিনের বাড়ি, তার নেই গাড়ি, তার আছে শুধু কেতো মাটি। এই দেখেন, এই কেতো মাটির ভিতর দিয়ে আসাটা আসলে খুবই কষ্ট করে না। আজ কতদিন কিভাবে হাঁটে ও রে। হ্যাঁ, এই দেখেন আসলে এই অবস্থা। এই জন্য লতা মাঝে মাঝে কয় যে রাস্তাঘাট নিয়ে পানি হয়ে গেছে। আমি আজ তিন মাস আসি না, কারণ পারিবারিক সমস্যার জন্য তিন মাস আসিনি আমি।
আরে বাপুরে, আমার হচ্ছে ভাঙা ঘর ভাঙা বাড়ি, আসি ডিস্টার্ব। কি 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 গান গাই গান গাই গান কর। ওই নেই বাড়ি, তুই চলে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছে। হ্যাঁ ওই চলে গেছে। নেই কন কন কে নেই? ওই ওই আমি লয় তো, আমি লয়, ওই চলে গেছে। আপনি চিনি তো আমি বাজান বাজান, মানে আপনি ইউটিউবার নাকি? ভিডিও করেন ভিডিও করেন। ওই সেই ভিডিও করা লোক নাই, আপনি বের হন হেনতেন, ডিস্টার্ব করেন না, কাম আছে আমার। মাথাটা খাবি, আমার মাথাটা খাবি। নেই ওই নেই, আপনি যান। হ্যাঁ আপনি ভিডিও করেন আর ওই গান কয়। ও আমার কথা করছেন। হ্যাঁ
তুই লতালা।
হ্যাঁ, আপনি কি দা নাচেননি তো ভাই?
আমাক চিনি আমি ওই যে তিন মাস আগে আইছিলাম।
তিন মাস আগে না, মনে পড়ছে না।
তুই আমাক চিনতে পারল না। আমি আমি ওরে আল্লাহ রে, মাদ্রায় কামড় দিয়েছে। তোমার মাদ্রায়
ইয়েস, আমরা মাদ্রায় পালতেছি বুঝছেন, কারণ আমার বাড়ি শত্রু বেশি হয়ে গেছে এই জন্য।
আপনি কি আপনি জান তো ভাই, ডিস্টার্ব করেন না কাম।
তুই লতা না লতা আছে ভিতরে?
আমি লতা কিন্তু এখন পাতা হয়ে রয়েছি তাই জানো। ওমা কি
তুই ইউটিউবে ভাইরাল লতা না কর তুই আবার তুই কমু না, তুই লতা, তুই লতা।
না না আমি কমু না, না আমি কমু না, আমি কব লাই কব লাই কব লাই।
তোর এই অবস্থা কে?
আমি
তোক বুরকা কিনে দিয়েছে মানুষ, তোক পোশাক কিনে দিয়েছে মানুষ, তুই ইউটিউবে ভাইরাল লাখ লাখ টাকা কামাই করিস, তুই এটা পদে আছিস কে?
আমি কাম করেছি লাখ লাখ টাকা আপনি করে দিয়েছেন জীবনে, তাতে জানি তো আপনার বাড়ি হচ্ছে না।
না
বড় বড় কথা কেন না, লাখ লাখ টাকা কামাই করেন তো বাড়ি করে পাচ্ছেন না কে? বাড়ি একটা ভাঙি ভাঙি করে পুরো নিচে ভিডিও করছেন। নতুন ইট কবে ভিডিও করলাম, কেন নতুন ইট ভিডিও করি? ইটুটা বালু কিনে থুই সেই ঘূর্ণি ধরে ওরে ফুর্নি ধরে ওরে। এই জন্য আপনার আর আপনার সাথে সম্পর্ক হয় আজ আপনার সাথে ভাই বোন পাইতে আমার বাড়ি ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। আপনি জানেন
শোনে
যান আপনি ভিডিও, আপনার সাথে আজকে দেন ভাই বোন সম্পর্ক শেষ, যান।
আমার কথাটা শুনবি না? তুই তো তুই তো কয়ে চলে গেল, কিন্তু কথা হচ্ছে তোর পিছে থাকি তোর ভিডিও বানা, আমি তোর মতো ফকির হয়ে গেছি, তোর মতন আমি ফকির হয়েছি আমার জন্য না, আমি তোর জন্য জায়গা করতে নেই, তোর জন্য আমি ফকির হয়েছি।
হ্যাঁ আমার মতন ফকির হয়ে গেছেন, কত বড় কথা। লজ্জা করেন না বাড়ি ঘর এসে একেবারে। আপনার জন্য আমি ফকির হয়েছি, আপনার সাথে থাই।
আমি প্রথম বড় ছিলাম
দর্শক, এই লোকের সাথে ভিডিও করে দেয়, লোকের সাথে ভিডিও করে দেয়, আমার বাড়ি ঘরের অবস্থা কি?
দর্শক, আমি ঈদ ভিডিও করতে আসি, ওর মতন আমি ফকির হয়ে গেছি। তাছাড়া আমি দুই তিনটে বিয়ে করেছিলাম, একটা বউ নেই
কে আপনার বড় থাই না কে এখন?
তোর জন্যে।
আমি কি তাড়িছি নাই? আপনার শালি কি আমি তাড়িছি নাকি আপনার কাজলি বউ নাকি ও কি তাড়িছি না আমার নানি কি তাড়িছি না ওদের একটা ফরেন কি পাগলি আছে না অনেক ভিডিও করেন?
প্রত্যেকটা লোকের একই কথা, তুমি যাক ভিডিও করো কেবা করে থাকে।
আমি দেওয়া করি কেন না ভাই, আপনার শালির মতন আমার ভাবলার টাইম নেই। আপনি চিনি না, আপনি চকলেট দেবো আবার সাথে সেখানে আবার অজ্ঞান হয়ে পড়ে যান, সেখানে আবার আমার কাছে পুলিশ দিয়ে ধরা দেন নাকি? আপনি যান তো যান ভাই, যান যান। লোকজন হাসি একবার বাড়িতে। হায় রে আল্লাহ রে,
ও কি দেখো বাড়ি,
কেউ না ওরে ভাই, কেউ লয় ভাই, কেউ লয়, ওটা আমার ভাই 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 ইয়েস, ওরে মামুন ভাই।
ও কি দেখ? হ্যাঁ তোর ভাই? হ্যাঁ।